ওয়ালাইকুম, সব ভালা আছইন নি আপনারা? আজকে ওই যে খাবার আপনারার সামনে, এগুলো হলো গিয়া ঈদ উপলক্ষে। এখানে এক একটা প্যাকেটও ছয়টা খাবার আছে, মাল আছে। নুডলস, সেমাই, তেল, পিঁয়াজ, চিনি, ওইগুলা আপনারা নিয়া খাইবা। আর ঈদর কিতা খরচ করিলছইন নি সবে? হ্যাঁ, ওগুলা দি নিয়া আন্দাজ পিঠা করিয়া আপনারা খাই দেবেন। এগুলা দিছইন আমেরিকা থাকি একজন সিস্টার, তাইন থাকইন আমেরিকা, তার নাম সেলিনা আক্তার। তান লাগি আপনারা দোয়া করইন জানি। আল্লাহ তানরে ভালা রাখতা, সুস্থ রাখতা, সবে কই আমিন। আর তানর আব্বা অসুস্থ, তানর আব্বা অইলো গিয়া শেখ মোহাম্মদ সলিমুল্লাহ, তান লাগি দোয়া করবা, তানর আব্বারে আল্লাহ শিফা দিতা, সবে কই আমিন। আগামীতে যাতে আমরা আরো পাইতাম, আপনারারে আরো হেল্প করতাম ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। জেনারেস হার্ট ইউনাইটেড ফাউন্ডেশনের মাধ্যমে এই খাবারগুলো বিতরণ করা হয়েছে। এই খাবারগুলো দান করেছেন ইউএসএ থেকে সেলিনা আক্তার। আল্লাহ যেন তার এই ডোনেশনকে কবুল করেন। তিনি সর্বদা ফাউন্ডেশনের মাধ্যমে দরিদ্র মানুষদেরকে সাহায্য করে থাকেন বাংলাদেশের। আল্লাহ যেন তাকে উত্তম বিনিময় দান করেন এবং তার সমস্ত বিপদ মুসিবতকে যেন আল্লাহ পাক দূর করে দেন। সব কিছু যেন আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি জিন্দেগি দান করেন, সুখময় জীবন দান করেন। আর ওনার আম্মা আব্বাকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করেন, পরিবারের সকলকে যেন আল্লাহ পাক নিরাপদে রাখেন, হেফাজতে রাখেন। এবং মিসেস সেলিনা আক্তার, ওনার আব্বা অসুস্থ, আব্বা রোজা রাখতে পারেন নাই, এজন্য আব্বার পক্ষ থেকে তিনি 10,000 টাকা ফিদিয়া কফফারা হিসেবে দান করেছেন। তিনজন দরিদ্র মানুষকে এই টাকাগুলো দান করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দানকে কবুল করেন এবং ওনার আব্বাকে যেন আল্লাহ পাক দ্রুত সুস্থতা দান করেন। এবং আমরা দোয়া করি তার আম্মাকে আল্লাহ পাক সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন এবং এই সকল ডোনেশনকে আল্লাহ কবুল করে আরও বেশি করে ইনকামের মধ্যে আল্লাহ পাক, উপার্জনের মধ্যে আল্লাহ আরও বারাকাত দান করেন। এবং আমরা সকলে মিলে দোয়া করি, সে যে চাকরি করে আল্লাহ যেন এই চাকরির মধ্যে আরও বারাকাত দান করেন, আরও বেশি করে উপার্জন করার আল্লাহ রব্বুল আলামিন তাকে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। দেখো পাইছো নি?
জি, জি।
খুশি হইছো নি?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বইনর লাগি দোয়া করিও।
জি, আলহামদুলিল্লাহ।
পাইছইন তো আপনারা?
জি, পাইছি। আল্লাহ দেওয়ার ওসিয়ত আল্লাহ বেশ করে দিতা।
আমিন, আমিন। আর দোয়া করবা খাস করি মহিলার লাগি।
আল্লাহ দিতা,
দিতা। পাইছইন নি আপনি?
জি।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গা? ও, কানে শুনইন না নি? আচ্ছা, আচ্ছা, আল্লাহ মায়া করতা। পাইছো নি গো মাই?
জি।
কিতা গো মাই, পাইয়া খুশি হইছো নি?
জি।
ও, বোনের লাগি দোয়া করবা।
মাসে দেওয়ার তৌফিক দিতা আল্লাহ।
আল্লাহ বেশ করি তৌফিক খান দিতা আল্লাহ।
দোয়া করেন জানি।
সামান আল্লাহ বেশ করি দেখা আল্লাহ আপনাদের কাছে।